এই মল্লগ স্কুলের পাশে এখানে এই যে একটা দোকান, ছোট দোকান দিয়ে বয়ে আছি। আমার পাশে একটা জালমুড়ির দোকান আছে। এটা মল্লগা হাই স্কুল, এমনকি প্রাইমারি স্কুল। নদী বাঞ্জা এই জায়গায় আছে। এর ভিতরে মোল্লারও অনেক অবদান দিতেছে। এই এলাকার অনেক লোক, পুরা হাইমচরে এই চরের অনেক লোক, ছাত্রছাত্রীরা, গরিব মানুষের ছেলে মেয়ে এই স্কুল লেখাপড়া করে। তারা স্কুলটা আনার জন্য আনার আনছে মতন তারা অনেক সুযোগ সুবিধা পেয়েছে। নাহলে নদী এ পারে ছেলেমেয়েরা স্কুলে যাইতে হইতো ওপার, মানে ঝড় তুফান দিয়ে কষ্ট হইতো, অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে। এখন মোল্লারা ওই যে নাজিমুদ্দিন মোল্লা, খোকন ভাই, মানে ওই যে জসিম মোল্লা, এরই মানে এটার অবদান, মানে এগুলি করতেছে এই দেশের মানুষের জন্য সব কিছু করতেছে। এখন যদি আপনারা একটু কিছু সহযোগিতা হইতো এই মানুষ, এই ধরেন সকালে বাচ্চারা আয় সাতটার দিকে আটটার দিকে আসে, আয়া টলার বারাদা তিরিশটা চল্লিশটা টলার বারাদা, তারপরও তারা এনে স্কুল লেখাপড়া করে, সাধারণ গরিব মানুষের ছেলে মেয়ে, ঠিক আছে। এ কষ্ট হয় আর কি, কষ্ট হয় আর কি। তার কিছু অনেক ছেলে মেয়ে দিয়ে আইতে গেলে কাপড় চোপড় ভিজা জায়গা, কয় কী হিসেবে, কয় যে জোয়ার বড়া কী করবো, আসতে তো হবে, স্কুল লেখাপড়া তো করতে হবে। তখন আবার টলার গিয়ে আনে, আবার বাপ মা নৌকা দিয়ে দিয়ে যায়। অনেক কষ্ট দিন যেমন যাইতে আছে। রাস্তাঘাটেরও কিছু সমস্যা আছে, তারে টলারও সমস্যা আছে, অনেক জায়গাতে ব্রিজ নাই, কিছু নাই গা, খালদা মানুষ নৌকাদা পাড়িতে সাক্ষাৎ পারে। এখন বাচ্চারা ছেলে মেয়েরা পড়েও জায়গা। এই যে একটা বাস, এই যে একটা ইয়ে আছে আপনার পাশে, এই যে এই যে স্কুলে এই যে একটা হাঁকা আছে, অনেক ছেলেমেয়েরা পড়ে জায়গায় হ্যাঁ বই খাতা নিয়ে আইতে পারে না। এই আমরা কতদিন বলছি যে আমাদের একটা ব্রিজ হোক বা একটা পোল হোক, এই দেশে পোলাপান আসুক, শতে শতে পোলানি স্কুলে লেখাপড়া করে। আপনি একটু আগে দেখতে পারেন, এই যে এই যে একটা শাখা আছে, এই যে শাখার পাশে। অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না। আর এক হিসাবে এই এলাকার ছেলেমেয়েরা অনেকই ভালো বর্ধ, মানে লেখাপড়া করে মন দিয়ে। তারা ছেলেরা কোন লেখাপড়া ফাঁকি ঝুঁকি দেয় না। গরিব মানুষের ছেলে তো অনেক কষ্ট করে স্যার লেখাপড়া করে। এই এলাকায় খুবই ভালো ইনশাল্লাহ, এই এলাকায় কোনো সমস্যা নাই। আর আমাদের স্কুলেও কোনো এমন কোনো সমস্যা নাই। গরিবের ছেলে মেয়ে তো তারা বোঝে যে আমাদের বাপ মা কষ্ট করে বলদিকে একটা কাম করে আমাদের লেখাপড়া করে, ছেলেমেয়েরা অনেক মানে সুন্দরভাবে লেখাপড়া করে। এই এই সবুজ মাস্টার এটার অবদান, মানে হে খুব ভালো লোক। এই স্কুলের ভিতরে প্রথম হইতে এটা শুরু হইতে শেষ পর্যন্ত সে অনেকই ভালো। এটা স্কুল তো খাটতেছে করতেছে, আমরাও দেখেছি। আমার ছেলেও এন লেখাপড়া করছে, লেখাপড়া করিয়া দোকানে এন আমার ছেলে বিএ পাস করছে, এখন ডাক্তারি করে মোটামুটি আল্লাহ দিলে। এই এই স্কুলের অবদান, এই সবুজ মাস্টারের অবদান। সবুজ খুবই স্যার স্যার ভালো, এই লোকটা ভালো, এই ছেলেমেয়ের জন্য অনেক লেখাপড়ার ভিতরে মন দিছে দিতে। স্যার কষ্টই চলে, ধরেন এই যে মাঠে কাজ করে, পাতা কাটে, বলদি যায়, গায়ে গিয়েছি করে, একসময় ধান হয়, একসময় হয় না, একসময় সয়াবিন, একসময় হয় না। অনেক কষ্টে তার জীবনযাপন করে, তারপরও ছেলেমেয়েরা লেখাপড়া করায়। তাদের অনেক কষ্ট হয়ে যায়, তাদের খাই খানা খাইতে কষ্ট হয়ে যায়। ধরেন এক বছর দেখা যায় যে একটা লোকে কিছু খায়, একটা দশ টাকা জমা থাকে না, আবার কেউ দশ টাকা থাকে, আবার কেউ থাকেও না। ধরেন কত কিছু পোলানি লেখাপড়া খরচ টরচ সব কিছু কোনো রকম সম যাবজ্জীবন করতে চরে মাইসে আর কি। তারপরও ছেলেমেয়েরা লেখাপড়া করাইতে আছে ভাই এই এলাকায়।